আরেকটা জিনিস দেখো, এই দিকের পাইগুলো কিন্তু আলাদা দিয়েছে। এই পাইগুলোতে মোটা মোটা পাই দিয়ে দুই সাইড দিয়ে ফুলকপিগুলো লাগিয়েছে। দেখো দেখো এই পাইগুলো কিন্তু অনেকটা মোটা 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 করে দুই সাইড দিয়ে ফুলকপি দিয়েছে। কি দারুণ লাগছে বলো। এইদিকে নীল আকাশ, এখানে ফুলকপির চাষ, কি সুন্দর লাগছে নীল আকাশের নিচে সবজির চাষ। আমাদের এখানে চাষিরা কিন্তু খুব সুন্দর করে চাষ করে। দেখো কি সুন্দর লাগিয়েছে। আর কিছুদিন পরেই কিন্তু এখানে ফুলকপি ধরে যাবে। আর এখন কিন্তু আমি নিয়ে নিয়েছি ছাতা, ছাতা তো বাড়ি থেকেই নিয়ে এসেছি হাতে করে। তো একটু ওই ভিডিওগুলো করার জন্য, তোমাদের সাথে শেয়ার করার জন্য ছাতাটা আমি মাথায় দিইনি, কিন্তু এখন এত রোদ্দুর, এত গরম, ছাতাটা না নিয়ে আর পারলাম না। প্রচণ্ড গরম, আর যেহেতু একটু ঠান্ডা লেগেছে তো সেই কারণে ভাবলাম ছাতাটা মেলেই নি। হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো বড়োদেরকে জানাই আমার প্রণাম, আর ছোটোদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা। তো সাগরিকা নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো চলো আজকের দিনটাকে শুরু করা যাক। আর আজকের ভয়েসটা তো তোমরা বুঝতেই পারছো, কারণ আমি একটু অসুস্থ আছি, শরীরটা খারাপ, আমার ঠান্ডা লেগেছে প্রচণ্ড পরিমাণে, বেশ কয়েকদিন হয়ে গেছে কিন্তু সারছে না। যাই হোক না কেন, চলো আজকের দিনটাকে শুরু করা যাক। আর এই দেখো হাতে ছাতা, হাতে ব্যাগ নিয়ে বেরিয়ে গেছি। আমি একটু দরকারে যাচ্ছি, এখানেই পাশেই, তো একটু দরকার, ফোন করে ডাকলো তো যাচ্ছি। উফ, হাত লেগে যাচ্ছে, কি আর বলবো। আর ভাবলাম তোমাদের সাথে ব্লগটা নিয়ে আসি, কারণ আমি যেখান থেকে যাবো না ওইখান থেকে বেশ মানে সবজির চাষ আছে, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করব। আর এদিকে দেখো মেজদার পেঁয়াজগুলো কীভাবে ঢেকে রেখেছে, কেননা বৃষ্টি যদি আসে না সব পেঁয়াজগুলো ভিজে যায়, তো সেই কারণে এইভাবে ঢেকে রাখা। এই দেখো, আর আমি বাগান দিয়েই যাচ্ছি, পাশেই যাব, বেশিটা দূরে যাব না। বেশ কিন্তু ভালো লাগছে, হাওয়া ছেড়েছে। যতই ঠান্ডা লাগুক না কেন, গরমের সময় ঠান্ডা লাগলে কিন্তু হাওয়া গায়ে লাগলে বেশ একটু ভালো লাগে, কোনো খুব সুন্দর লাগে। তো চলো এখন যাব, হ্যাঁ যেদিক দিয়ে যাবো, কী কী আছে কি না আছে সবই তোমাদের সাথে শেয়ার করব। দেখো এটা কিন্তু শাক না, এটা এক ধরনের বন বা ঘাসও বলতে পারো। কি দারুণ লাগছে না? তো ভাবলাম তোমাদের সাথে একটু ক্যামেরাবন্দি করে শেয়ার করে নিই। ও কি দারুণ লাগছে দেখো, মনে হচ্ছে কলমি শাক, কিন্তু না, এটা কিন্তু কলমি শাক না, এটা এক ধরনের শাক। কি দারুণ লাগছে।
আর এই মাটিতে, এই জমিটাতে দেখো পাট লাগানো হয়েছে, তো পাট কাটা হয়ে গেছে বলে শুকিয়ে গেছে। আর ওই যে দূর দিয়ে তোমরা দেখতে পাচ্ছ, আমি কিন্তু ওই দিকেই যাব। আর ওই দূর দিয়ে দেখো সব ওলকপি, ফুলকপি এই দেখো লাগিয়েছে। চলো দেখো কত সুন্দর ধানের জমি আছে, এদিক দিয়ে ধানও লাগিয়েছে। আর ওই দেখো প্লেন যাচ্ছে আকাশ দিয়ে, এই দেখো প্লেন যাচ্ছে, আমাদের বাড়ির পাশ দিয়েই কিন্তু প্লেন যায়, খুব সহজেই কিন্তু আমরা দেখতে পাই। চলো ওই জমিতে যেয়ে তারপরে তোমাদেরকে দেখাবো। তো দেখো এখানে এই যে কপি লাগিয়েছে, বিভিন্ন ধরনের কপি। এইগুলো হয়তো সম্ভবত ফুলকপি, হ্যাঁ এগুলো ফুলকপি গাছই। আরও ওই যে ওই দূর দিয়েও লাগিয়েছে, চলো ওদিকে গিয়ে তো দেখাবো। এই দিকের ভিউটা একটু দেখে নাও কি দারুণ লাগছে। আর এইগুলো কিভাবে লাগিয়েছে দেখো, এই যে পাই পাই ধরে এই যে গাছে মাটি খুঁড়ে খুঁড়ে লাগিয়ে গেছে। হালকা খুঁড়তে হয়, হালকা একটু খুঁচেই কিন্তু মাটিগুলো দিয়ে দিয়ে লাগানো যায়। এই দেখো কি দারুণ এরা লাগিয়েছে, খুব সুন্দর। চাষিরা কিন্তু খুব সুন্দর করে এই চাষগুলো করেছে। আর ওইদিকে দেখো একটা কাকু এই যে মাঠে লাল শাক বুনেছে যেখানে, ওখানে কিন্তু তেল দিচ্ছে। এই যে দেখো, কারণ শাকে অনেক পোকামাকড় হয়, সেই কারণে কিন্তু তেল দিয়ে দিচ্ছে। এটা লাল শাকের জমি, আমি ওখানে গিয়েও তোমাদেরকে দেখাবো। তো দূর থেকে একটু দেখানোর চেষ্টা করলাম। দেখো কাকু কত সুন্দর তেল দিচ্ছে। আরেকটা জিনিস দেখো, এই দিকের পাইগুলো কিন্তু আলাদা দিয়েছে। এই পাইগুলোতে মোটা মোটা পাই দিয়ে দুই সাইড দিয়ে ফুলকপিগুলো লাগিয়েছে। দেখো দেখো এই পাইগুলো কিন্তু অনেকটা মোটা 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 করে দুই সাইড দিয়ে ফুলকপি দিয়েছে। কি দারুণ লাগছে বলো। এইদিকে নীল আকাশ, এখানে ফুলকপির চাষ, কি সুন্দর লাগছে নীল আকাশের নিচে সবজির চাষ। আমাদের এখানে চাষিরা কিন্তু খুব সুন্দর করে চাষ করে। দেখো কি সুন্দর লাগিয়েছে। আর কিছুদিন পরেই কিন্তু এখানে ফুলকপি ধরে যাবে। তো বাড়ির পাশেই যেহেতু, তো মাঝে মাঝে নিয়ে আমরা খেতে পারবো এখান থেকে। আর এই যে সেই লাল জমিটা, লাল শাক চাষ করা হয়েছে যে জমিটা, এই দেখো এই জমিটাতে জল দিয়েছে। আর এই কাকু দেখো কত সুন্দর মেশিনে করে স্প্রে করছে, তেল দিচ্ছে, কারণ পোকামাকড় হয় শাকে অনেক, তো সেই কারণে এখন কিন্তু তেল দিয়ে রাখলে খুব সুন্দর থাকে, পোকাটা ধরে না। কি সুন্দর দেখো। চলো এই জমিতে কি আছে তোমাদেরকে একটু দেখাবো। এটাতেও কিন্তু ফুলকপি চাষ করা হয়েছে। এই দেখো এটাতেও ফুলকপি চাষ করা হয়েছে। আর এখন কিন্তু আমি নিয়ে নিয়েছি ছাতা, ছাতা তো বাড়ি থেকেই নিয়ে এসেছি হাতে করে। তো একটু ওই ভিডিওগুলো করার জন্য, তোমাদের সাথে শেয়ার করার জন্য ছাতাটা আমি মাথায় দিইনি, কিন্তু এখন এত রোদ্দুর, এত গরম, ছাতাটা না নিয়ে আর পারলাম না। প্রচণ্ড গরম, আর যেহেতু একটু ঠান্ডা লেগেছে, তো সেই কারণে ভাবলাম ছাতাটা মেলেই নি। চলো এখন চলে যাই, প্রচণ্ড গরম।
একটা কথা তোমাদের সাথে শেয়ার করি। এদিকে দেখো, এই একটা জমিতেও কিন্তু লাল শাক লাগিয়েছে, কিন্তু এটা এখনো ভালো মতন হয়নি। আর এটাতে দেখো বীজ ফেলানো হয়েছিল, এইভাবেই কিন্তু বীজ ফেলানো হয়। দেখো কি সুন্দর করে ঘিরে ঘিরে ফেলিয়েছে বীজটা। এই দেখো, এটা কিন্তু পালং শাক। এই যে দেখো, দেখেছো পালং শাক লাগানো হয়ে গেছে, মানে কি সুন্দর হয়েছে দেখো। দেখো কত সুন্দর করে ঘিরে চারিপাশ দিয়ে নেট দিয়ে আর জাল দিয়ে ঘিরেছে, তার ভিতরে দিয়েছে প্লাস্টিকের ছাউনি। কি দারুণ লাগছে বলো, কি সুন্দর। তো এতক্ষণ তো অনেক বগর বগর করলাম যে ফুলকপি লাগিয়েছে ফুলকপি লাগিয়েছে। যদি ফুলকপি তোমাদেরকে না দেখাতে পারি তাহলে কেমন একটা ব্যাপার না। এই দেখো, দেখো ফুলকপি কিন্তু এই জমিতে এই একটাই হয়েছে, আর এই জমিটাতে হয়েছে, দেখাচ্ছি, এই জমিটাতে হয়েছে, কিন্তু ফুলকপিগুলো ছোট ছোট আছে কেন আমি জানি না। এটাতে মনে হয় ঠিকঠাক সার বা বর্ষা হয়েছিল, যে যাই হোক কিছু কারণে হয়তো এটা হয়নি। অবস্থা দেখো। তো আগের জমিটাতে অবস্থা তো দেখেছো কত সুন্দর গাছগুলো হয়েছে, আর এই জমিটার অবস্থাটা দেখো, ফুলকপি কিন্তু একদমও ভালো হয়নি। তোমরা একটু দেখে নাও, একদম ছোট ছোট আছে গোটগুলো, খুব একটা ভালো হয়নি। দেখো নতুন আরেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার না করলে আমি এটা মিস করবো অনেক। তো ক্যামেরা বন্দি করে রাখি, আমিও পরে দেখতে পাবো। এই যে লাউটা তোমরা দেখতে পাচ্ছ, দেখো এটা কিন্তু লাউয়ের জমি, লাউ চাষ করা হয়েছে এখানে। আর এই যে একটা লাউ কিন্তু ধরেছে, কি বড় হয়েছে দেখো, গোল, ভিতর দিয়ে ভিতর দিয়ে আরও হয়েছে, কিন্তু আমি তোমাদের সাথে দেখাতে পাচ্ছি না। এই যে এখানেও আছে, এই যে দেখো, এই যে দুটো পরপর, কি দারুণ হয়েছে না। এই দেখো, আর এটা কিন্তু লাউ খেতে, দেখো কত সুন্দর চাষ করেছে চাষিরা। তো আমার কাজ কিন্তু মিটে গেছে, আর এখন চলে যাচ্ছি বাড়ির দিকে। আর এই দিকটাই দেখো কত সুন্দর, এই রাস্তার এই পাশটায় চাষ করেছে, এটা রাস্তার এই পাশে চাষ হয়েছে, আর ওটা ছিল রাস্তার ওই পাশে। দেখো কি দারুণ চাষ করেছে। আর এই যে ঢেকে ঢেকে রেখেছে, এখানেও কিছু সবজির বীজ বোনা হয়েছে।
নীল আকাশ, চারিপাশটা কত সুন্দর। জাস্ট আজকের ভিউটা অসাধারণ। আর আমি চলে এসেছি এখন বাড়িতে, অনেকটা কষ্ট হয়ে গেল। আর এখানে বেশ হাওয়া চলছে, বেশ ভালো লাগছে। তো বন্ধুরা, আজকের ব্লগটা পুরো অন্যরকম ছিল, তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর আমার কিন্তু একদমই এখন ভালো লাগছে না, রোদ্রের ভিতরে গিয়ে কেমন যেন হচ্ছে। আর আমাদের ব্লগগুলি যাদের তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। Bye bye.